রাতভর বেপরোয়াভাবে সোনার দোকানে চুরির ঘটনা ঘটল দুষ্কৃতীদের। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ভরতপুর থানা সংলগ্ন এলাকার। প্রায় ৬০ লক্ষ টাকার গহনা চুরির অভিযোগ করেছেন দোকান মালিক সাবিনা ইয়াসমিন। পরে ভরতপুর থানার পুলিশ এসে তদন্ত করে দুষ্কৃতী ধরা যায়নি।
ঘুমাচ্ছিল তো সেই যেই করে আবার শোনাম কুকুর কিছু এদিক ছিল, সে ছুটতে চলছি, হ্যাঁ, একদিক চলছি। আমি উঠলাম, গাড়ি ছিল। হ্যাঁ।
জানতে পারলেন চুরির কথা?
আমি তো ঘুমিয়ে আছি, আমাকে দুজন তোলাইছে, তবে জানতে পারলাম।
কে উঠালো আপনাকে?
আমাদের পাড়ার একটা ছেলে, শহীদুল্লাহ দুলাল ভাই।
এসে কি দেখলেন?
এই সেই দেখছি আমি এরকম শাটার তোলা। আমি কোনো রকম একটু চেয়ে চেয়ে ঢুকে দেখলাম তো আমার কিছু নাই, বক্সগুলো ওইখানে পড়ে আছে।
আপনাকে কটার সময় ডাক ডেকেছিল?
5টা, 4:30, 5:30।
আপনার কত টাকার গহনা চুরি হয়েছে বলে মনে করছেন আনুমানিক?
5টা, 5:30। আমার ৬০ লাখ টাকার সোনাই ছিল খালি।
৬০ লক্ষ?
গহনা ৬০ লাখ টাকা। আমি অনেক কষ্ট করে ৬০ লাখ টাকার মাল করেছিলাম। আমি কোথা থেকে এবার বাঁচবো, কোথা থেকে কি করবো এবার আমি, আমাকে বলুন।
দোকানের নাম কি আপনার?
কাঞ্চন জুয়েলার্স।
আপনার নাম কি?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
আপনি মালিক? এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি আমার সমস্ত মাল যেন আমার উদ্ধার হয়ে যায়, আমি পেয়ে যাই।
থানায় অভিযোগ করেছেন? ঠিক আছে।